সবজি চাষে এখন প্রচুর টাকা খরচ এবং সেই খরচ খরচা করার পর গাছগুলিতে যদি ফুলের পরিমাণ একেবারে কম আসে, ডোক যদি এইরকম হারে গতি না থাকে, তাহলে কিন্তু আমাদের সেখানে লসের সম্মুখীন হতে হয়। এমনকি বন্ধু মনটা ভেঙে যায় যে সবজি চাষ আমরা আর করব না, কারণ যথেষ্ট হারে সেখানে ফুল পাচ্ছি না, গাছের ডোগের গতি দিচ্ছে না এবং গাছগুলিতে ফুল ফলের পরিমাণও একেবারে কম হচ্ছে। তাই দর্শক বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো এমন একটি অনুখাদ্য যেটা যদি কাকুল বা পটল বা অন্য অন্য সবজি গাছে প্রয়োগ করা যায়, তাহলে রোগের যদি গতি কম থাকে সেই গতি অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে অতিরিক্ত হারে ফুল ফল আসবে। হ্যাঁ বন্ধু, তবে অবশ্যই গাছের গোড়ায় রাসায়নিক সার দেওয়ার পর, খাদ্য দেওয়ার পর তবেই কিন্তু প্রয়োগ করবেন, নতুবা কিন্তু কাজ করবে না। মাটি ভেজা ভেজা অবস্থায় ছাড়া কোনো রকম কোনো অনুখাদ্য কিন্তু কাজ করে না। বিশেষ করে গাছে যখনই অনুখাদ্য প্রয়োগ করবে, পাতার মাধ্যমে যখন এই পাতায় যখন অনুখাদ্যটা স্প্রে করবে, তখন পাতার মাধ্যমে উদ্ভিদ কিন্তু তার শরীরে টেনে একেবারে গাছের গোড়ায় প্রয়োজনীয় খাদ্য কিন্তু ধীরে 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 কিন্তু পৌঁছাবে। তখন মাটিতে যদি পর্যাপ্ত রস না থাকে, এমনকি রাসায়নিক সার খেয়ে যদি তার গাছের শক্তিটা যদি না বজায় থাকে, তাহলে কিন্তু সেইভাবে কিন্তু কাজ হবে না। তাই গাছের এইরকম ডোগের গতি আমাদের কিন্তু বাড়াতে হবে। দেখতে পাচ্ছ ডোগটা কিন্তু প্রচুর হারে কিন্তু মোটা রয়েছে, প্রচুর হারে কিন্তু মোটা এবং ডোগের প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল আসছে। ফুল আসা কিন্তু সবে শুরু হচ্ছে, ফুল আসা কিন্তু সবে শুরু হচ্ছে। আমি আজকে অনুখাদ্য কিন্তু স্প্রে করব। ব্যারেল নিয়ে চলে এসেছি, ব্যারেলে কিন্তু আমরা গোলা হয়ে গেছে অনুখাদ্যটা। এই অনুখাদ্যটা কিন্তু আমি স্প্রে করব। এই যে অনুখাদ্য দেখতে পাচ্ছ একেবারে কালো আলকাতরার মতো হয়ে রয়েছে, জলটা একেবারে দেখো কালো হয়ে রয়েছে। এখানে আমি ব্যবহার করছি অনুখাদ্য হিসেবে বায়োভিটা এক্স। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছো তোমরা, এখানে অনুখাদ্য হিসেবে ব্যবহার করছি বায়োভিটা এক্স। এটা একটা জৈব অনুখাদ্য বন্ধু। এর ভিতরে উদ্ভিদের সমস্ত রকম খাদ্য বিদ্যমান রয়েছে। জিঙ্ক রয়েছে যা গাছের গতি বাড়ায়, বোরন রয়েছে যা ফুল ফলের গঠন ঠিক রাখে, কপার রয়েছে যা কিন্তু শেকড়ের মাত্রাকে বৃদ্ধি করে, সালফার রয়েছে মাটির সালফারের ঘাটতি পূর্ণ করে, বা নানান রকম উদ্ভিদের যে সমস্ত খাদ্যের দরকার রয়েছে সমস্ত রকম, অর্থাৎ প্রায় কিন্তু পনেরো থেকে কুড়িটা কিন্তু খাদ্য উপাদানে মিশ্রিত করে তৈরি করা হয়েছে বায়োভিটা এক্স, যা এর আগে আমি কিন্তু গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে এবার কুড়ি কুড়ি তেরো দিয়েছে। এর আগে কিন্তু এখানে সুফলা ব্যবহার করেছিলাম এবং তার পরবর্তীতে আমি স্প্রে করে দিয়েছিলাম, একবার স্প্রে করেছি দশ লিটারে পঁচিশ এম এল, তাতে গাছের কিন্তু গতি বেড়ে গেছে এবং ডোকটাও কিন্তু যথেষ্ট হারে মোটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বিশেষ করে কাকুল পটলের মাটি না শুকাতে দিয়ে দ্রুত দ্রুত একটু জলসেচ দেবেন, তাতেই গাছের গতি কমবে না এবং গাছের কিন্তু যথেষ্ট ফুল ফল বজায় রাখার জন্য অনুখাদ্য অবশ্যই স্প্রে করতে হবে রাসায়নিক সার দেওয়ার পর। অনুখাদ্য কিন্তু গাছে যথেষ্ট হারে প্রয়োগ করা দরকার, কারণ উদ্ভিদ শুধুমাত্র এনপিকে যুক্ত খাদ্য খেতেই কিন্তু এ ভালোবাসে না, অর্থাৎ উদ্ভিদের সমস্ত রকম উপাদান কিন্তু শুধুমাত্র এনপিকে যুক্ত খাবারের ভিতরে বিদ্যমান নেই। এর ভিতরে রয়েছে শুধুমাত্র সারের ভিতরে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, কোনো কোনো সারের ভিতরে রয়েছে নাইট্রোজেন, ফসফেট এবং সালফেট, যা কি করে থাকে, যা কিন্তু গাছের গতিবৃদ্ধি করে। যেমন কুড়ি কুড়ি তেরো নাইট্রোজেন, ফসফেট এবং সালফেট এ গাছের গতিবৃদ্ধি করে এবং গাছের ফুল ফল আনে। তবে রয়েছে পটাশযুক্ত সার, এ কী করে এনপিকে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ দশ ছাব্বিশ কুড়ি দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ এবং সুফলার মতো সার, এ কিন্তু গাছের যথেষ্ট হারে এনপিকে নাইট্রোজেন, ফসফেট, পটাশ গাছের গতি বাড়াবে এবং গতি যতটুকু দরকার ততটুকুই বাড়াবে, তার বেশি না। কিন্তু কুড়ি কুড়ি তেরো অতিরিক্ত গাছের গতি বাড়িয়ে দেবে, ফুলের মাত্রা কম আসবে। আর পটাশযুক্ত সার দিলে কী হবে, গাছের যতটুকু গতি বাড়ানো দরকার ততটুকুই গতি বাড়িয়ে গাছগুলিতে কিন্তু ফুল ফল আনতে কিন্তু সাহায্য করবে। তাই পটাশযুক্ত সার অবশ্যই কিন্তু প্রয়োগ করবে, মাঝে সাঝে অবশ্যই প্রয়োগ করতে হবে এবং মাঝে সাঝে কিন্তু কুড়ি কুড়ি তেরো কিন্তু প্রয়োগ করতে হবে। এবং প্রয়োগ করার পর অর্থাৎ তুমি উদ্ভিদের সমস্ত রকম খাদ্য যেমন রয়েছে সালফার, যেমন রয়েছে জিঙ্ক, বোরন, এগুলো যদি তুমি আলাদা আলাদা প্যাকেট হিসেবে গাছের গোড়ায় সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারো, তাতেও কাজ চলবে। তবে হ্যাঁ, গাছের অনুখাদ্যগুলি স্প্রে করলে সবথেকে বেশি পরিমাণে কাজ হয় বলে আমি মনে করি। তাই অনুখাদ্য আমি কিন্তু স্প্রে করি, গাছের পাতায় স্প্রে করলে পাতার ভেতর দিয়ে উদ্ভিদ কিন্তু সারা শরীরে কিন্তু ইনটেক করে নেবে। তাই আমি কিন্তু পাতায় স্প্রে করি। তাই আপনাদের রিকমেন্ড করব অনুখাদ্যটা সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করার ব্যয় সাপেক্ষ বা প্রচুর খরচ। যেমন এক প্যাকেট যদি আপনি এখন জিঙ্ক সালফেট কিনতে যান, তার একটা খরচ রয়েছে। যদি বোরন কিনতে যান আলাদা করে, তার একটা খরচ রয়েছে। আপনি যদি তারপরে তারপরেতে যদি সালফার কিনতে যান, তার একটা খরচ রয়েছে। আর যদি ম্যাগনেশিয়াম কিনতে যান, তার একটা খরচ রয়েছে। আমি এত খরচ করতে যাব কেন? একটার ভিতরে যখন সমস্ত রকম উপাদান বিদ্যমান, তাহলে কিন্তু আমরা সেখানে শুধুমাত্র একটা অনুখাদ্যই স্প্রে করে দেবো এবং যে অনুখাদ্য স্প্রে করলে উদ্ভিদের সমস্ত রকম খাবার কিন্তু একেবারে থেকে যাবে এবং যা কিন্তু গাছে প্রয়োগ করার ফলে গাছের ডোগের গতি বৃদ্ধি দিয়ে গাছে কিন্তু ফুল ফল দিতে সাহায্য করবে। বিশেষ করে দেখতে পাচ্ছ এই একটা ডোগ, দেখতে পাচ্ছ এই ডোগেরও কিন্তু গতি রয়েছে যথেষ্ট হারে। তারপরে আমি যে কথা দেখে দেখাচ্ছিলাম এই ডোগ, ওই পাশটায় এই পাশটায় কিন্তু ডোগের গতি কিন্তু বেড়ে গেছে। ফুলের পরিমাণও কিন্তু গাছে ভালো পরিমাণও কিন্তু আসা কিন্তু সবে কিন্তু শুরু হয়েছে। ফুলের পরিমাণও কিন্তু ধীরে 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 কিন্তু বাড়ছে, দেখতে পাচ্ছ ফুলের পরিমাণও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তাই মিনিমাম সার দেওয়ার তিন থেকে চার দিন বাদে গাছগুলিতে যথেষ্ট হারে অবশ্যই বায়োট্যাক্স এর মতো অনুখাদ্য প্রয়োগ করো। যদি বায়োট্যাক্স নিজের এলাকায় না পেয়ে থাকো, তাহলে এর পরিবর্তে সাই পাওয়ার স্প্রে করতে পারো। সাই পাওয়ার ইহা প্রয়োগ করলেও কিন্তু গাছগুলি সেম সেম কাজ হবে, রোগের গতি বৃদ্ধি হয়ে গাছগুলিতে কিন্তু ফুল ফল দিতে সাহায্য করবে। তাই দর্শক বন্ধুর উদ্দেশ্যে রিকোয়েস্ট, আমি যে অনুখাদ্য গাছে আজকে স্প্রে করব তোমরা দেখতে পাচ্ছ, সেই অনুখাদ্যগুলো তোমরাও প্রয়োগ করো, তাহলে তোমাদেরও কাজ দেবে। আর একটা কথা আমি যে কথা বারে বারে বলছিলাম, যে গাছের গোড়ায় গাছের গোড়ায় যথেষ্ট হারে খাবার না দিয়ে কোনো রকম অনুখাদ্য দিলে কাজ হয় না। এটা কেন হয় না একটু জেনে নাও, কারণ অনেক ইউটিউবার অনেক রকম নানা রকম মতবাদ আছে, মতভেদের কারণে তোমরা কিন্তু বারে বারে চাষ করে ঠকছো। যেমন গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণ দেখা যাচ্ছে তুমি যথেষ্ট হারে তোমার শরীরে কোনো সমস্যা হয়েছে, ভিটামিনের ঘাটতি আছে, তুমি যদি কড়া কড়া ওষুধ খাও, নানা রকম কড়া কড়া ওষুধ আছে যেগুলো যদি তুমি খাও তাহলে তোমার শরীর কিন্তু তোমার হাড় টানতে পারবে না, তোমার শরীর কিন্তু দুর্বল হয়ে যাবে। ঠিক তেমনই গাছের গোড়ায় খাদ্য দিয়ে গাছকে কিন্তু স্ট্রং বা শক্তিশালী প্রথমে বানিয়ে নিতে হবে। নেওয়ার পর গাছগুলি যে সমস্ত খাদ্য দরকার, যে সমস্ত ভিটামিনের দরকার, সেই সমস্ত ভিটামিন বা অনুখাদ্যগুলি যদি গাছে স্প্রে করা হয় তাহলে কিন্তু ওই গাছ শক্তিশালী অবস্থায় যদি প্রয়োগ করা হয় গাছের কিন্তু আরও গতি বাড়িয়ে গাছ সফলভাবে সেটাকে কাজ করে তার গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। এমনকি বন্ধু, এই রাসায়নিক সার যদি শুধু না প্রয়োগ করে গাছে যদি অনুখাদ্য স্প্রে করা হয় তাহলে দেখতে পাবেন গাছের গতি বাড়ার থেকে দূরের কথা, গাছের গতিটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই জলসেচ দিয়ে রাসায়নিক সার দিয়ে এক থেকে দুদিন বাদে গাছগুলিতে অনুখাদ্য অবশ্যই প্রয়োগ করবে। বন্ধু, আমাদের গাছে তেমন পরিমাণে কিন্তু গাছের গতি বা কমেনি, সবেমাত্র কিন্তু কাকুল আসা কিন্তু সবে শুরু হয়েছে, সবে আসা শুরু হয়েছে। যখন অতিরিক্ত হারে আসবে তখনও কিন্তু আমাদের ব্লগ চ্যানেলে কিন্তু ভিডিও নিয়ে এসে তোমাদের কিন্তু দেখাবো দর্শক বন্ধু। তাহলে তোমরা দেখতে পেলে আমি কাকুল গাছে বা অন্যান্য সবজি গাছের গতি বৃদ্ধি করার জন্য কোন অনুখাদ্য ব্যবহার করছি, সম্পূর্ণটাই কিন্তু আজকের ভিডিওতে দেখালাম। তাই আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক করে ফলো করে শেয়ার করবে।